হ্যাঁ বন্ধুরা, আজকে একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে 23শে জুলাই, আজকে কিন্তু কেন্দ্রীয় বাজেট পেশ হয়েছে, ঠিক আছে? তো কেন্দ্রীয় বাজেট যখন পেশ হয়, আমাদের কিন্তু সাধারণ মানুষরা আমরা কিন্তু সবসময় একটা জিনিস ফলো করি যে জিনিসের দাম কম, কী কী জিনিসের দাম কমলো এবং কী কী জিনিসের দাম বাড়লো, নিত্য নৈমিত্তিক যেসব জিনিস আছে সেসব জিনিসের দাম কি কমলো না বাড়লো, ঠিক আছে? আর কী কিছু জানে যে ইনকাম ট্যাক্সে কি ছাড় দিয়েছে, মধ্যবিত্ত কি ছাড় পেয়েছে ইনকাম ট্যাক্সে, সেটা কিন্তু সবচেয়ে বেশি নজর থাকে আমাদের। তো চলো দেখে নেওয়া যাক এইবার বাজেটে কোন কোন জিনিসের দাম কমেছে এবং কোন কোন জিনিসের দাম বেড়েছে, সেটা এক ঝলকে একটু দেখে নিই, ঠিক আছে? এটা খুব একটা বেশি বিস্তারিত আলোচনা না হলেও একদম সংক্ষেপে যতটুকু জানা যাচ্ছে ততটুকু তোমাদের জন্য একদম লেটেস্ট ভিডিও নিয়ে চলে এসেছি। যে চলো দেখে নিই আজকে এবার অর্থমন্ত্রী nirmala sitaraman কী অফার দিয়েছে এবং কী সুযোগ দিয়েছে মধ্যবিত্তের জন্য, দেশবাসীর জন্য কি বাজেট পেশ করেছে, চলো দেখে নিই, ঠিক আছে? তো তার জন্য আমি একটু দেখে নিচ্ছি লিস্টটা কী আছে। লিস্টে তো সব কিছু মনে নেই যদিও, তো তোমাদের জন্য আমি একটু দেখে নিই। দেখো কী বলছে, কোনো কোনো পণ্যে পুরোপুরি কর ছাড় দেওয়া হয়েছে, কয়েকটি পণ্যে আমদানি শুল্ক বা করের হার বাড়ানো হয়েছে, ফলে কতগুলো জিনিসের দাম কমেছে এবং কতগুলো জিনিসের দাম বেড়েছে। কোন কোন জিনিসের দাম কমেছে সেটা একবার আগে লিস্টটা দেখে নিই। দাম যেসব জিনিসের দাম কমেছে সেগুলো হচ্ছে মোবাইল, মোবাইলের চার্জার বা মোবাইলের চার্জার না, যে কোনো টাইপের চার্জার, ক্যান্সারের ওষুধ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস, এটার দাম কিন্তু কমেছে, এটা খুব ভালো হয়েছে। তারপরে আছে এক্স রে মেশিন, এটাও খুব ভালো কাজ করেছে। এক্স রে মেশিন এগুলো গুরুত্বপূর্ণ জিনিস, মেডিকেল ট্রিটমেন্টের জিনিস। এক্স রে মেশিন, সোনা, রূপা, প্ল্যাটিনাম, ঠিক আছে, এইসব জিনিসেরগুলোর দাম কমেছে। আর কমেছে হচ্ছে চর্মজাত পণ্য, যে কোনো চর্মজাত পণ্যের দাম কমেছে। আর হচ্ছে 25টি খনিজ পদার্থ, 25টি খনিজ পদার্থ দাম কমেছে। কী কী খনিজ পদার্থ সেই লিস্ট এখনও আসেনি, তো সেই বিস্তারিত 25টির নামে না গেলাম, 25টি খনিজ পদার্থের দাম কমেছে। আর কমেছে বৈদ্যুতিক সামগ্রী, বৈদ্যুতিক কিছু কিছু সামগ্রীর দাম কমেছে, ঠিক আছে? তো এই জিনিসগুলো হচ্ছে এই সব জিনিসের দাম কমেছে। আর দাম বেড়েছে কিসের? দাম বেড়েছে যেসব জিনিসের সেগুলো হচ্ছে প্লাস্টিক, ঠিক আছে? 2 নম্বর হচ্ছে পিভিসি ফ্লেক্স। পিভিসি ফ্লেক্স বলতে আমরা যেসব ফ্লেক্সগুলো অ্যাড ব্যানারগুলো দেখতে পাই পিভিসির, সেই ফ্লেক্সের। আর বেড়েছে হচ্ছে সোলার প্যানেল, সোলার প্যানেলের দাম বাড়ানো হয়েছে। এটা কিন্তু আমার মতে ঠিক হয়নি, কারণ সোলার প্যানেল যেখানে সৌর বিদ্যুতের প্রচলন বাড়ানোর কথা হচ্ছে, সেখানে যদি সেটার দাম বাড়িয়ে দেওয়া হয় তাহলে লোকে সেটা মানে কী করে আর ওটাতে আগ্রহ প্রকাশ করবে ওটা লাগানোর। তো যাই হোক, এই জিনিসগুলোর দাম কিন্তু বেড়েছে, ঠিক আছে? আর একটা কথা, সোনার উপর গয়নার দাম কমানো কিন্তু এবার বাজেটের একটা অন্যতম চমক, ঠিক আছে? কারণ মধ্যবিত্ত থেকে বড়লোক যাই হোক, যে কোনো শ্রেণীর লোকই হোক, তারা কিন্তু চায় একটু গয়না করতে, গয়না কিনতে। কিন্তু সোনার দাম যেভাবে বেড়ে চলেছিল দিনকে দিন, তো এবার যদি সোনার দাম এই বাজেটের ফলে একটু কমে, তাহলে কিন্তু আমাদের আমজনতার একটু রেহাই, যারা একটু সোনার উপর গয়না, হীরের গয়না পরতে পছন্দ করি, তারা কিন্তু এটা কিন্তু কিনতে পারবে সহজে, ঠিক আছে? তো এটা একটা খুব ভালো পদক্ষেপ। আর হচ্ছে আরেকটা জিনিস বলছি, মোবাইল চার্জার, ইলেকট্রনিক্স দ্রব্যের যে জিনিসের দামগুলো কমছে, এটাও কিন্তু একটা ভালো রেহাই দেবে। কারণ এখন তো জানোই সবাই কিন্তু সবসময় মানে ফোন কিনতে, ফোন ইলেকট্রনিক্স গ্যাজেট কিনতে কিন্তু মানে ব্যস্ত, মানে সবাই কিন্তু পছন্দ করে। তো একটা ট্রেন্ড হয়ে গেছে, একটা ফ্যাশন, একটা প্যাশন বলতে পারো যে ইলেকট্রনিক্স গ্যাজেট কিনবো, ফোন কিনবো বা যেসব জিনিসগুলো কিনবো। তো এই জিনিসগুলো যদি দাম কমে তাহলে কিন্তু সেখানে আমাদের কিন্তু ইয়াং জেনারেশনের পক্ষেও সুবিধা, তারা কিন্তু একটু কম দামে তাদের পকেটে একটু চাপ কম পড়বে এবং কম দামে অনেক জিনিস কিন্তু কিনতে পারবে, ঠিক আছে। তো সংক্ষেপের মধ্যে আজকের budget নিয়ে এই আলোচনা ছিল। ইনকাম ট্যাক্স সম্পর্কিত এখনও সেরকম কোনো তথ্য আমি পাইনি, যখনই পাবো সেই সম্পর্কিত একটা ডিটেলস বাজেটের ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসছি। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি comment করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। চলো দেখা হচ্ছে পরের ভিডিও।